ক্লাস 11 এডুকেশন ফার্স্ট সেমিস্টারের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের মধ্যে গ্রুপ বি, এই গ্রুপ বির মধ্যে ইউনিট 1, ইউনিট 1 কি? এডুকেশন অ্যান্ড ফিলোসফি, অর্থাৎ শিক্ষা ও দর্শন। এই ইউনিট ওয়ানের মধ্যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক হলো স্কুল অফ ইন্ডিয়ান ফিলোসফি, অর্থাৎ ভারতীয় দর্শন সম্প্রদায়। আজকে এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই ভারতীয় দর্শন সম্প্রদায় অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা সেরা 50+ MCQ নিয়ে এসেছি, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর বাইরে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। ওকে, আজকে আমরা মূলত পার্ট 1 ভিডিও নিয়ে এসেছি। পরবর্তীতে আমরা পার্ট 2 ভিডিওর মধ্য দিয়ে এই অধ্যায় থেকে সম্পূর্ণ MCQ কোশ্চেন কমপ্লিট করে দেব। ওকে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় দর্শনের প্রথম ভাগটি কি? আস্তিক বা বৈদিক দর্শন। ভারতীয় দর্শনের দ্বিতীয় ভাগটি হলো নাস্তিক বা অবৈদিক দর্শন। ভারতীয় দর্শনের অপর নাম কি? মোক্ষশাস্ত্র। ভারতীয় দর্শনকে বলা হয় বৈদিক দর্শন। নেক্সট কোশ্চেন, ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হলো আধ্যাত্মিক। ওকে, পরবর্তী প্রশ্ন, যে ধর্মগ্রন্থের ওপর ভিত্তি করে ভারতীয় দর্শনকে বিভিন্ন দর্শন সম্প্রদায়ে বিন্যস্ত করা হয় তাকে কি? তাকে বলা হয় বেদ, বা সেটি হলো বেদ। ওকে, নেক্সট, বেদের অপর নাম শ্রুতি। আশা করি তোমরা সকলেই জানো শ্রুতি কেন, কারণ বেদ আগে শুনে শুনে মনে রাখা হতো, তাই এর অপর নাম শ্রুতি। ওকে, নেক্সট, বেদকে ভিত্তি করে ভারতীয় দর্শনকে কতগুলি শ্রেণীতে ভাগ করা যায়? দুইটি। নেক্সট, ভারতীয় দর্শনের মূল লক্ষ্য হলো মোক্ষ লাভে সহায়তা করা। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতীয় দর্শনের মূল উৎস হলো বেদ। দেখো, এই অধ্যায়টি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ বিগত বছরে যে ওল্ড সিলেবাস বা পুরানো সিলেবাস ছিল সেখানে কিন্তু এই অধ্যায়টি ছিল না। তাই এই অধ্যায়ের MCQ গুলো তুমি খুব সুন্দর করে খাতার মধ্যে নোট ডাউন করে নাও, অথবা আমাদের পিডিএফটি ডাউনলোড করে নাও। আর এই পিডিএফটি ডাউনলোড করার জন্য তোমাকে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে, কারণ পিডিএফটি ডাউনলোড করতে গেলে তোমাকে একটি পাসওয়ার্ড দিতে লাগবে। এই পাসওয়ার্ডটি অবশ্যই আমরা ভিডিওর কোনো একটি অংশে বলে দেবো, আর তুমি আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অনায়াসে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে এবং পাসওয়ার্ডটি প্রদান করলে। ওকে, নেক্সট, ভারতীয় দর্শনের উৎস হিসেবে ঘোষণা করা হয় উপনিষদকে। মোস্ট ইম্পর্টেন্ট, উপনিষদের সাথে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, উপনিষদের অপর নাম কি? অপর নাম হলো বেদান্ত। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রধান উপনিষদের সংখ্যা কয়টি? 12টি। নেক্সট, যে দর্শনে বেদের প্রামাণ্য বিশ্বাসী আস্তিক দর্শন। আস্তিক দর্শনের দুটি ভাগ হলো বেদানুগত দর্শন ও বেদ স্বতন্ত্র দর্শন। নেক্সট কোশ্চেন, ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো 6টি। যে সকল দর্শন বেদের প্রামাণ্যকে স্বীকার করলেও প্রত্যক্ষভাবে বেদের উপর প্রতিষ্ঠিত নয় সেগুলিকে বলা হয় বেদ স্বতন্ত্র দর্শন। ওকে, ক্লিয়ার। নেক্সট, বেদ স্বতন্ত্র দর্শনের প্রকারভেদ হলো 4 প্রকার। ওকে, যে দর্শন বেদের প্রামাণ্য বিশ্বাসী নয় উত্তর নাস্তিক বা অবৈদিক দর্শন। যে দর্শন সরাসরি বেদের উপর প্রতিষ্ঠিত উত্তর বেদানুগত দর্শন। বেদানুগত দর্শনের দুটি ভাগ হলো মীমাংসা দর্শন ও বেদান্ত দর্শন। ওকে, নেক্সট কোশ্চেন, নাস্তিক দর্শনের দুটি ভাগ হলো চরমপন্থী ও নরমপন্থী। যে দর্শন সকল সম্প্রদায় বেদ বিরোধী কিন্তু ঘোরতর নয় তাদের বলা হয় কি? নরমপন্থী নাস্তিক সম্প্রদায়। Most most important. Next, নাস্তিক বা অবৈদিক দর্শনকে ভাগ করা হয় দুটি ভাগে। নরমপন্থী দর্শন সম্প্রদায়ের নাম হলো জৈন দর্শন। ন্যায় দর্শনকে বলা হয় অক্ষপাদ দর্শন। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন Maharshi Gautam. Most most important question. Next, চরমপন্থী দর্শন সম্প্রদায়ের নাম হলো চার্বাক দর্শন। পরবর্তী প্রশ্ন, যে সকল দর্শন সম্প্রদায় ঘোরতর বেদ বিরোধী তাদের বলা হয় চরমপন্থী নাস্তিক দর্শন সম্প্রদায়। ওকে, নেক্সট, প্রাচীন ন্যায় দর্শনের মূল সূত্র বা ভিত্তি হলো মহর্ষি গৌতমের ন্যায়সূত্র। নেক্সট, ভারতীয় ন্যায় দর্শনের দুটি শাখা হলো প্রাচীন ন্যায় দর্শন এবং নব্য ন্যায় দর্শন। নেক্সট, প্রাচীন ন্যায় দর্শনের পীঠস্থান হলো মিথিলা। নব্য ন্যায় দর্শনের পীঠস্থান হলো বঙ্গদেশের নবদ্বীপ। নব্য ন্যায় দর্শনের মূল ভিত্তি হলো মহর্ষি গঙ্গেশ উপাধ্যায়ের গ্রন্থ, নাম কি? তত্ত্ব চিন্তামণি। তোমাকে বলতে পারে তত্ত্ব চিন্তামণি কার লেখা? মহর্ষি গঙ্গেশ উপাধ্যায়ের। ওকে, নেক্সট, যে দর্শন যুক্তি বা তর্ক পদ্ধতির বিস্তারিত আলোচনা করা হয় উত্তর ন্যায় দর্শন। যে প্রণালীর সাহায্যে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্তে উপনীত হওয়া যায় সেটা হচ্ছে ন্যায়। নেক্সট, ভারতীয় ন্যায় দর্শনের শাখা রয়েছে কয়টি? উত্তর দুইটি। নেক্সট কোশ্চেন, ন্যায় বলতে যে পদ্ধতিকে বোঝানো হয়? উত্তর যুক্তি বা তর্ক পদ্ধতি। নেক্সট, ন্যায় দর্শনকে বেদানুগত দর্শন বলা হয় কারণ ন্যায় দর্শন বেদের প্রামাণ্যতাকে অস্বীকার করে। নেক্সট, ন্যায় দর্শনের মতে পদার্থের সংখ্যা কয়টি? উত্তর 16টি। নেক্সট, ন্যায় দর্শনে আত্মার অস্তিত্বকে বিশ্বাস করে, ঠিক না ভুল? অবশ্যই ঠিক। নেক্সট কোশ্চেন, জ্ঞানের বিষয়বস্তুকে ন্যায় দর্শনে বলা হয় কি? উত্তর পদার্থ। নেক্সট, প্রমা বা প্রকৃত প্রকার জ্ঞান কয় প্রকার? উত্তর 4 প্রকার। ওকে, নেক্সট কোশ্চেন, যে জ্ঞান আমরা সরাসরি উপলব্ধি করতে পারি তাকে বলা হয় প্রমা বা প্রাকৃত জ্ঞান বা প্রকৃত জ্ঞান। Most most important. Next, যে দর্শন সম্প্রদায় কর্মবাদ ও জন্মান্তরে বিশ্বাসী সেটা হচ্ছে ন্যায় দর্শন। ন্যায় দর্শনের মতে জ্ঞান কয় প্রকার? 2 প্রকার। নেক্সট, ন্যায় দর্শন ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করে, একদম সঠিক। ন্যায় দর্শনের মতে জ্ঞানের দুটি ভাগ হলো প্রমা ও অপ্রমা। নেক্সট হচ্ছে ন্যায় দর্শনের মতে জ্ঞান বা বুদ্ধি বলতে বোঝায় বিষয়ের উপলব্ধি বা অনুভবকে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, ন্যায় দর্শনে পরম পুরুষার্থ বলে মনে করা হয় মোক্ষ লাভকে। ওকে, ন্যায়শাস্ত্রকে প্রমাণশাস্ত্র বলা হয় কারণ ন্যায়শাস্ত্রে প্রমাণ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়। নেক্সট কোশ্চেন, সত্য জ্ঞানের প্রণালীকে বলা হয় প্রমাণ। ওকে, নেক্সট, ন্যায় দর্শন অনুযায়ী পরজন্ম নির্ভর করে কিসের উপর? উত্তর কর্মের উপর। সর্বশেষ প্রশ্ন, ন্যায় দর্শন পরম পুরুষার্থ বা মোক্ষ লাভের জন্য যা অনুসরণ করা হয় তা হলো তর্কবিদ্যা বা তত্ত্ববিদ্যা। ওকে, এই ছিল চূড়ান্ত গুরুত্বপূর্ণ 53টি MCQ, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই 53টি MCQ আমরা আজকে মূলত ভারতীয় দর্শন সম্প্রদায় থেকে কমপ্লিট করলাম। ওকে, পরবর্তীতে যদি তোমরা পার্ট 2 ভিডিও চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা অবশ্যই পার্ট 2 ভিডিও নিয়ে আসবো এবং এই অধ্যায়টি সম্পূর্ণ রকমভাবে কমপ্লিট করে দেবো। ওকে, এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো, মনে রাখবে philosophy@12। এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। ইতিমধ্যে এডুকেশন বিষয়ের একাধিক MCQ অধ্যায় ভিত্তিক সাজেশন আমরা প্রোভাইড করেছি, যদি তুমি না দেখে থাকো ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো অথবা আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। ওকে, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।